Hello আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের ফার্স্ট ব্লগ। তো আমরা যাচ্ছি চরে, দেন সবাইকে দেখামু চরে গিয়া কে কি করে না করে আর কতটা মজা হইতাছে চরে, ঠিক আছে? সো গাইস চলেন এখনই চলে যাই আমরা নৌকাতে।
এটা আমাদের হাইমচর ঘাট। তো আমরা অলরেডি নৌকায় উঠে গেছি। তো আমাদের কিছু ভাই ব্রাদার একটু লেট করে আসার কারণে আবার নৌকাটা রিপ্লে ভিড়ানো হলো। সো এখন মাস্ক দেওয়া হবে সবাইকে। সো এখন মাস্ক দেওয়ার জন্য সবাই রেডি, কারণ করোনা ভাইরাসের জন্য একটু মাস্কের প্রয়োজন, তার জন্য সবাইকে মাস্ক ব্যবহার করতে হবে। সো এটা আমাদের বড় ভাই আর ও চাচা। এখন মাস্ক দেওয়া শুরু হোক বিতরণ। এই সবাই একটু চালু চালু, সবাই একটু চালু দাও। মাস্ক দেওয়া শেষ অলরেডি, নৌকা এখন ছেড়ে দেবে। তো আমরা এখনই আর তো গায়ে চলুন একটা স্লোমো হয়ে যাক মিউজিকের সাথে।
আমার অভদ্র হওয়ার পেছনের গল্প শুনলে তোমার ভদ্র সমাজ কাঁদবে।
এখন সবাই চিন্তায় আছে যে আর কতক্ষণ বসে থাকতে হবে, কারণ নদীর এপার থেকে ওপার যাওয়ার জন্য প্রায় 1 ঘন্টা 30 মিনিটের মতো সময় লাগে। তো চলুন একটা স্লোমো দেখে আসি মিউজিকের সাথে সাথে আর আনন্দ ভোগ করি। So next.
তাই তো তারে ভুলতে আমি নেশার নৌকা বাই, প্রতি রাইতে নেশার নৌকায় চাঁদের দেশে যাই।
হ্যালো গাইস, অলরেডি আইসা পড়ছি চরে। দেখেন সবাই, এই যে সালাম আছে আমাদের সাথে, সাথে আছে আরিয়ান ক্যামেরাম্যান। আর এদিক দিয়ে দেখেন দৃশ্যটা ঘুরে দেখাই, চরের প্লেসটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে কি একটা আড়ত আর কি, তবে নাম জানি না কি আড়ত। তো আমরা নেক্সট আরো দেখাইতেছি আর অনেক কিছু, চরের যে আকর্ষণীয় জায়গাগুলো আছে সবগুলোই আপনাদেরকে দেখানো হবে। সো গাইস আমাদের ভিডিওর সাথে থাকুন আর অবশ্যই বেল আইকনটি চেপে সাবস্ক্রাইব করে নেবেন আর একটা লাইক দিয়ে দিবেন প্লিজ।
তো অলরেডি আইসা পড়লাম, 1 ঘন্টা 30 মিনিট সময় লাগলো। তো এখন সবাই নৌকা থেকে নামতেছে, দেখি নেক্সটে কি আছে এই জায়গায়। ওয়াও, দেখার মতো একটা মাঠ। আশা করি সবাই এই জায়গায় ক্রিকেট খেলবে, কারণ সবাই আসার সময় ব্যাট বল নিয়ে আসছে তার জন্য আর কি। সো নেক্সট ভিডিওতে যাই, দেখি একটা ফুল। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পদ্মা সেতু। তো সব বোঝেনি তো অবস্থা, এগুলোর নাম জানি না কি বলে, আমরা পুল বলি বাকি হাক্কা বলি, কি বলবো আপনাদের।
ওইগুলা কই যাইতেছে?
সো আর যারা আসতে না পারবে তারা অন্য দিক দিয়ে যাইতেছে।
হ্যাঁ সবাই দিকে যাইতেছে।
সো চলুন আবার দেখি যে আমাদের
আমাদের সালাম খান আসতেছে, সালাম ভাই অনেক ভয় পায় পায় আসতেছে। আসা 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 সবাই। এই অবস্থা খুবই খারাপ, সবাই আসতেছে দেখেন। আমরা অলরেডি হারা শুরু করছি, এক একজন এক এক দিক দিয়ে আসতেছে। এই যে সবুজ আছে সাইডে, এই সাহেব ছোট ভাই আছে, সাহেবের সবাই একটু দেখেন, ঠিক আছে? ভাই অনেকদিন ধরে পিছনে পিছনে ঘুরতে আছে আমাদের পিছনে, ঠিক আছে? একটা প্রমোট দেওয়ার জন্য এখন বাইরে সবাই মতো দিতে পারতাছি না। আমার অবস্থা ভালো না, যেই রোদ রোদ, চশমা না দিলে অবশ্য কিছুই হবে না, চশমা দিয়ে নেই, ঠিক আছে ভাইয়া? ফার্স্ট ব্লকে সবাই সাবস্ক্রাইব প্লিজ my channel. এটা কি রে হাম্বা, একটা গরুর লগে দেখা হইলো চড়ায়া, মাত্র ফার্স্ট একটা। এই সবাই গইনা রাখিস কয়টা হইছে। এই সবাই চিল্লাই লইব না, বুঝু নাই ভাইরা। কিসে মামা ক ক কিসে কিসে? আরে ভাই এটা কোন শহর ভাই, একটু কয়ে দেন, কয়ে দেন, না কইলে না, একটু কয়ে দেন কোন শহর? হাবিগাজির ভাই, ভাই হাবিগাজির পাড়ার নাম জানি রাখেন সবাই। সবাই অলরেডি এসে পড়ছে সামনাসামনি। এখন এই যে আমাদের বড় ভাই আছে শাকিল ভাই, সাদা গেঞ্জি পরা দেখতে পাচ্ছেন আপনারা, বুকে একটা চশমা আছে। তো সব ভাইরা মিলে এখন এই জায়গা থেকেই একসাথে রওনা হবো।
তোরা দিসিনার হাড্ডি রাঞ্চয় না আমার বিয়াইনে, ও বিয়াই সবে রইমু আমি খাইয়া যাইমু মাদানে আমি খাই।
Uçuyor yıldızlara müptezel bayan. Ses ver Adana, zirveden selam. Durmak yok omi, patlamaya devam. Yok bundan sonra size.
না ঠিক আছে, এটা হলো পদ্মা সেতুর ভাই, যমুনা সেতু।
আর সবাই এলে একসাথে যাইলে চলবো। এখনো বেশি অর্ধেক বাকি আছে খালের ওই পার। ও গড়টা তো সুন্দর, এই যে গড়টা
ওর কি আর আরে ওর জুয়ার মাঝে মধ্যে খাড়ি আছে কথা
দেখেন, আমাদের চরের রাস্তা যেটা আর কি, আমাদের মেইন রোড বলা হয়, ঠিক আছে, কিন্তু এই জায়গার মেইন রোড এইটাই। যেমন দুইজন দেখেন, এই যে একজন পাশে দিয়ে আরেকজন মানুষ হাঁটতে পারবো, এর বেশি আর জায়গা নাই।
গাড়ি চলে।
তো এইগুলা হচ্ছে চরের মানে হাইওয়ে আর কি, ঠিক আছে।
আমার জীবনে সাথে
ওই দেখেন দুইজনে বেশি আমরা হাঁটতে পারতেছি না রাস্তা দিয়ে, তাও একটু চিপা চিপি হয়ে যাইতেছে, আর দিক দিয়ে সবাই আসতেছে, ঠিক আছে।
আমরা মুই অরণ্যই গেছি গা,
তো অনেক মজা পাইতাছি, দেখেন অনেক ঘামও ঝরতাছে। যাই হোক, ঘাম ঝরলেও কিছু করার নাই, যেমন গরম আবার এরকম বালু, ঠিক আছে।
পুরাই উল্টা পাল্টা যাই তো হইবে।
অলরেডি আমরা একটা জায়গায় এসে পড়ছি, জায়গাটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছি, দেখাইতাছি আপনাদের। এইগুলা ঘরগুলা ছোট ছোট, এই দেখছেন ঘরগুলা, দেখছেন কিরকম ঘর। হ্যাঁ ঠিক আছে, আমাকে এদিকের পোলাইন একটু স্লো আড়ে, এটা আমরা মানি, তানজিরে ছাড়া সবাই ঠিক আছে। আমি একটু স্পিডে আড়ি না ভাই, এটি কোয়েন না।
মামলা একটা খেলাইবো তো, মামলা খেলাইবো
এই একটা নৌকা পাইছি, ও মাই গড, সেই নৌকাটা সেই বাড়িটা চলার মতো এখন কোনো ই নাই, কারণ এটা যখন পানিতে পুরা ভরা থাকে তখন চলে, এছাড়া এর আগে না। এই যে আমাদের লোক আইসা পড়তেছে অলরেডি। দেখেন চরের দৃশ্যগুলো সেই, খাল বিল পুকুর নালা নদী সব কিছু আছে এই জায়গায়। আর মানুষ কই? ও আরিয়ান নেতা, আমগো নেতা সাহেব আরিয়ান। গাছগুলো সেই রাস্তার পাশে লাগানো।
সেই লাগে না বাজারটা।
ওরে বাবা, চরে সাইকেল আছে। আহ বাতি যা, আহ তুমি নামছো কেলা সাইকেলতে, নামছো কেলা?
আও খেলা হবে আসো যা।
আহ না, নামছো কে? কিরে ভাই, সাইকেল চলে ঠিক মতো চলে?
অনেকদিন পরে ধরাইছে, অনেক বছর পরে ধরাইছে।
কতগুলা গরু একসাথে। বাজারে এসে পড়ছি। আর এই দেখতে পাচ্ছেন ঘরগুলো, জুম দিয়ে দেখাই এইগুলা।
জীবনের সাথে গেছে ভাই।
এই রাস্তাটা দেখেন স্লোপে গেছে।
এই যে ঘরগুলো দেখেন, সেই
দুইটা জুম দিছেন কি লিগা মিয়া? জুম করা।
বাই।
কোন যামু?
ক্যামেরা সোজা, ক্যামেরা। এটা হচ্ছে আমাদের সাহেবগঞ্জ বাজার, দেখতে অনেক সুন্দর। তো নদী ভাঙার কারণে নতুন করে উঠাইছে। তো পুরো বাজারটা ঘুরে দেখবো আমরা আর দেখি কতটুকু হাঁটতে হয়।
আর ব্যাগ খাইন লইছি মিয়া, ব্যাগ খাইলাম পুরা মাছ।
ও হচ্ছে আরিয়ান, আমার ক্যামেরাম্যান। তো ওকে দিয়ে বেশিরভাগ আমার কাজগুলো করানো হয়, ভিডিও শ্যুটগুলো করানো হয়। সো সবসময় আমার পাশে থাকে আমার একটি আদরের ছোট ভাই। তো ও এমনিতে অনেক ভালোবাসি, সো ও সবসময় আমার পাশেই থাকে। চরে নৌকা এগুলা, তো এগুলা জেলেরা সবসময় এই নৌকায় চালায়, মাছ ধরে কেউ, কিংবা ড্রেজার আছে, ড্রেজারে বালু দেয়। এখন আপাতত পানি কম, তার জন্য মানে নৌকাগুলো নিচে, আর না হয়তো সব সময় উপরেই থাকে।
ওরে আল্লাহ, এত মানুষ। ক ক মামা ক ক, এবার হইতাছে ক।
একটা নৌকা অলরেডি যাচ্ছে, আমাদের এলাকা থেকে আসছে আর কি নৌকাটা। তো এই কি খবর?
তো গাইস আমাদের সম্মানীয় বড় ভাই মামুন ভাইরে দেখাইতাছি, দেখেন। তো মামুন ভাই, আপনাদের চরে আসলেন, এত এত বছর, কত বছর পরে আইছেন আপনি?
বছর তো বছর দুয়েক কইব।
2-1 বছরের মতো। আচ্ছা ঠিক আছে। তো চরে আসতে কেমন লাগে, ভালো লাগে নাকি আপনার?
না, চটটা অনেক আমার তো ফেভারিট, মানে অনেক ভালো, এই জন্য আসলাম নাকি।
ও তাই নাকি? আমিও তো, আপনি তো 2 বছর পরে আসলেন, আমি তো প্রায় 4 থেকে 5 বছর পরে আসলাম। ঠিক আছে, তো দেখি সবাই মিলা ঘুরে আর কি কতটা মজা পাই। আর সবাই ভাই বন্ধু একসাথে আসছি, সো একসাথেই চলে যাবো একটার মধ্যে। So guys next video, bye. Guys এখন আমাদের ছোট ভাই শান্তর সাথে দেখা, ও একটু ইংলিশ বেশি পারে, সো আর একটু ইংলিশ শুনতে চাই আমরা।
হ্যাঁ কও ভাইয়া কও, একটু ইংলিশ কও,
ইংলিশ কইতে না তো,
যেটুকু পারো একটু কও।
ডিসকাস্টিং।
ডিসকাস্টিং ভাই, এটা কি শব্দ আমি তো কখনো শুনি নাই, ঠিক আছে?
ডিজিটাল ফুস,
ডিজিটাল ফুস। ওরে ভাই ভাই আপনারা একটু মানে যে কথাগুলো বলছে আমি বলতে পারি না, তো আপনারা একটু মানে পরে এগুলো আবার রিপ্লাই করে শুনেন।
কাঁচা কুকু
কি কইছি কাকা, তুই আবার কি কইলি সেই কও, আবার কও ইংলিশটা কও, সবার শুনতে হইব তো।
ইন্না সাফা মাফি কুলুস, আমি ওরা আরবি ছাড়া বুঝি না।
এটা কি আরবি? আল্লাহ, আরবির তো বদনাম করে দিবি তুই। এগো লেজিরা আসিস না তো, এটা আসলে হইব কেমনে? তোমাদের সবাইকে এখন দেখো আমার কটা ফ্রেন্ড আছে, সবচেয়ে ইতর বাদর, ও সবসময় আমার পিছনে লেগে থাকে, ঠিক আছে? তো ওদেরকে দেখুন এখন, দেখেন কি করে আসলে। এই যে একটা, এই যে একটা, কি কব তাজিদ? আর কই আরেকটা কই? এই যে সালাম, সালাম ভাইয়া তুমি কিছু কও।
আর কি আর কম, তুই স্টোরেজ ফুল করে লাবি, এই ভিডিও কিভাবে আপলোড হইব?
ও ভাইয়া হইব তো, ঠিক আছে। আরে ব্যথা,
তোদের চোখে তো ক্ষুধার নেশা।
ভাই বইলো না, সকালবেলা খাইছি একবার, এখন আবার ক্ষুধা লেগেছে। ঘাম তো পথে দেখছো যেমন রৌদ্র, সবার থেকে আমি একটু সেভে আছি, কারণ আমার চোখে চশমা আছে, চোখে চশমার কারণে একটু সেভে আছি, না হয়তো আমার অবস্থা খুবই খারাপ হয়ে যেত।
তো গাইজ পরের ফুল ভিডিও পাচ্ছেন আপনারা নেক্সট ভিডিওতে। সো গাইজ প্লিজ পরের ভিডিও দেখতে চাইলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো গাইজ আল্লাহ হাফেজ।